আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Starmoon fashion house স্বাগতম। তো আজকের এই চমৎকার এই সিম্পল ডিজাইনটি কিন্তু একেবারে সেলাই কাজে নতুনদের জন্য, সেই সাথে থাকছে কিভাবে আপনারা খুব সহজে ঘরে থাকা সেলাই মেশিন দিয়ে ওভারলকের কাজটা করে ফেলতে পারেন এরকম সুন্দর একটা ফিনিশিংয়ের জন্য। তো বাটারফ্লাই কিংবা সিল্ক কাপড় বলেন, আমাদের কিন্তু অবশ্যই কিন্তু তার মধ্যে ওভারলক করতে হয় এবং কিভাবে খুব সহজে আপনারা ঘরে থাকা মেশিনটা দিয়েই ওভারলকের কাজটা করতে পারবেন সেটাই থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওতে। তো প্রথমে যেহেতু আমি এখানে স্যালোয়ারটা ডিজাইন করব, তো তার জন্য আমি এখানে সিম্পলভাবে এক সাইড দিয়ে এক সাইড করে স্যালোয়ারটা কাটিং করে আমি উপরের দিকে সেলাই করে নিয়েছি। তো আমি এখানে সালোয়ারের উপরের অংশ রাবার লাগানোর যে গড়টা আছে সেখানে আমি সেগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এবার নিচের পার্টে যেহেতু আমি ডিজাইন করব, তো নিচের পার্টে আমি এখান থেকে 4 ইঞ্চি পরিমাণ কাটিং করে দিয়েছি। এখানে কিন্তু সালোয়ারের জন্য এক্সট্রা লম্বা নেওয়ার দরকার নেই, আপনি যতটুকু পর্যন্ত সালোয়ারের লম্বাটা নেন ঠিক ততটুকু পরিমাণে সালোয়ারের লম্বাটা আপনারা কাটিং করবেন। কাটিং করে নেওয়ার পরে এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ এখানে কাটিং করে দিয়েছি। কাটিং করে দেওয়ার পরে এবার যে কাপড়টা দিয়ে আমি ডিজাইন করব এটা হলো কামিজের পাটের কাপড়। সেখান থেকে আমি 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় চওড়া রেখে কাপড়টাকে আমি কাটিং করে নিয়েছি। এই তো দেখুন, 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আমি এখানে এই কাপড়ের সালোয়ারের কাপড়ের সমান করে কাপড়টা কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে এবার আমি এখানে এটা যে বাও পিঠ আছে এই বাও পিঠ ধরে এখানে আমি হাফ ইঞ্চি চাইতে একটু বেশি, হাফ ইঞ্চি চাইতে একটু বেশি করে এখানে আমি সেলাই করে নেব। তো ঠিক একই রকমভাবে আমি এই পাশে যে কাপড়টা আছে এটাকেও আমি এই পাশ দিয়ে সেলাই করে দিব। এটাকে বাও পিঠ ধরে এখান থেকে হাফ ইঞ্চির একটু উপরে ধরে সেলাই করে দেব। তো আসলে আমরা চাইলেই কিন্তু আমাদের যে কাপড়গুলো আমরা তৈরি করি সেটাকে একটু ইউনিক করার জন্য কিন্তু এরকম সিম্পল ডিজাইনগুলো কিন্তু তৈরি করা যায় এবং এগুলো করতে কিন্তু খুব বেশি সেটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে ফেলা যায়। তো এবার দেখুন, এটাকে আমি এভাবে বসিয়ে দেওয়ার পরে এবার আমার এখানে কিন্তু সালোয়ারের লম্বাটা বেড়ে যেতে পারে এবং আমি নিচের জন্য কিন্তু এখানে কুচি করে রেখেছি। তো এই কুচিটা আমি প্রথমে এখানে কুচিটা জয়েন দেওয়ার আগে আমি এখানে সালোয়ারের যে লম্বাটা আছে লম্বাটা ঠিক আছে কিনা সেটা দেখে নেব। তো আমার সালোয়ারের লম্বাটা হবে এখানে 38 ইঞ্চি। তো দেখুন এখানে কিন্তু অলরেডি আমার 38 ইঞ্চি আছে। তো যেহেতু আমি এখানে আবার কুচি জয়েন করব সেক্ষেত্রে এখানে সালোয়ারের লম্বাটা 39 ইঞ্চি হয়ে যাবে। তো তার জন্য আমার প্রথমে এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে নিতে হবে। যেহেতু সালোয়ারের লম্বাটা বেশি হয়ে যাবে তার জন্য আমাকে এখানে 1 ইঞ্চি পরিমাণের মতন কাপড় কাটিং করে তারপরে কুচিটা জয়েন করতে হবে। তো আমি এভাবে বলছি যার কারণ সেলাই কাজে যারা নতুন তাদের কিন্তু বুঝতে একটু সমস্যা হয়, তারা যদি আমার কথার সাথে হাতের দিকে ভালো করে লক্ষ্য করে তাহলে আশা করি খুব সহজে বুঝতে পারবে। তো এবার আমি এখানে কুচিটা জয়েন করে দিব। যে কুচির উপর যে সেলাইটা আছে এই সেলাইয়ের উপরে এই সেলাইয়ের ভিতরে দিয়ে কিন্তু সেলাই করতে হবে। যদি আমরা এই সাইডে সেলাই করি সেক্ষেত্রে কিন্তু কুচির সেলাইটা কিন্তু দেখা যাবে। অবশ্যই সেলাইয়ের উপরে সেলাই করতে হবে।
তো এখানে আমি দৌড়ে এখানে কুচিটা আমি বসিয়ে দিচ্ছি। ঠিক এভাবে বসিয়ে দেওয়ার পরে এবার আমি এখান থেকে সাইড থেকে যে সুতাগুলো আছে সেই সাইড থেকে সুতাগুলো আমি এখান থেকে কাটিং করে দেব। তা আমি অনেক দিন পরে ভিডিও দিয়েছি, প্রায় মাসখানেকের উপরও হয়ে গেছে। যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে ভালোবাসেন, আমার সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা একেবারে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিংবা কোনো হেল্প আপনাদের আসে। তো এখানে দেখুন আমি কিন্তু এটাকে ওভারলক করে দিচ্ছি, একটা সেলাই করে এখানে ওভারলক করে দিচ্ছি। যেহেতু বাটারফ্লাই কাপড়, এখানে যদি আমি ওভারলক না করি সেক্ষেত্রে কিন্তু কাপড়টা ছুটে যাবে। তো ওভারলকের কাজটা কিন্তু আমি আরও ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো সামনের দিকে আসলে। তো এখানে আমি এটাকে জাস্ট ধরে এভাবে সেলাই করে ওভারলক করে নিলাম, এতে করে কিন্তু কাপড়টা একটুও ছুটবে না, আপনারা দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত হয়ে যাবে এবং এই প্যান্টের কাপড়টা কিন্তু কোনোভাবে এদিক থেকে আর সুতা বের হবে না। তো এবার আমি এর উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি, যারা আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তারা যদি সাপোর্ট না পায় আসলে মন নষ্ট হয়ে যায়, কাজ করতে ইচ্ছা করে না। কাজের মাঝখান থেকে ভিডিও করা এটাও এক ধরনের কষ্ট। সেটা আপনারা যদি করেন কিংবা যারা করতে আগ্রহী, যারা আপনারা চান করতে, তারা অবশ্য করলে বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমি এটাকে ভিতরের দিকে বাঁশ দিয়ে এখানে সেলাই করে দিব। এখানে আমি কোনো ওভারলক করব না, যেহেতু এখানে আরেকটা সেলাই করতে হবে। পায়জামার নিচের দিকে সাপোর্ট থাকে, যদি আপনি এখানে ডাবল সেলাই করেন এতে করে প্যান্টটা উপরের দিকে উঠে না এবং নিচের দিকে সাপোর্ট থাকবে। যেহেতু এটা বাটারফ্লাই সিল্ক, সেজন্য অবশ্যই সেলাইটা বেশি দিলে, বাঁশটা বেশি পড়লে প্যান্টটা সুন্দর নিচের দিকে পড়ে থাকবে। তো এখানে আমি এই সাইডে সেলাই করে দিচ্ছি। ঠিক সেমভাবে আমি অপর পাশেও সেলাই করে দিব। আপনাদের সাথে আমার কথা বলা হয় না, আমাকে অনেকে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করেন কথা বলতে। আসলে আমি এখানে ভিডিও বানাই শুধু আপনাদেরকে শেখানোর জন্য, দেখানোর জন্য। যারা আমার মতো সেলাই কাজকে ভালোবাসেন, সেলাই কাজ করতে চান, তারা যেন কিছুটা শিখতে পারে। আমি কিন্তু নিজেও ইউটিউব থেকে কাজ শিখেছি, ইউটিউব থেকে দেখে দেখে ভিডিও মেক করেছি। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারাও পারবেন এরকমভাবে কাজ করতে এবং একটু ধৈর্য সহকারে কাজটা শিখতে। এতে করে খুবই ভালো হয় এবং আপনারা খুব সহজেই একটা ভিডিও বারবার দেখেও কিন্তু কাজটা শিখতে পারেন। যেখানে একটা মানুষকে বারবার জিজ্ঞেস করলে বিরক্ত হয়, সেখানে একটা ভিডিও আপনারা বারবার দেখে কিন্তু খুব সহজে কাজটা শিখে নিতে পারেন। তো এখানে দেখুন আমার ফিনিশিংটা কিন্তু খুবই ভালো এসেছে। তো এরকম ভালো ফিনিশিংয়ের জন্য কিন্তু আপনাদেরকে ঠিক এভাবেই কাজ করতে হবে। সেলাই করা হয়ে যাওয়ার পরে এবার আমি প্যান্টের যে মাপটা আছে এখান থেকে মাপটা আমি নিয়ে নিচ্ছি।
প্যান্টের মাপটা নিয়ে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো এখানে আমি সেলাই করে দিব, ডাবল সেলাই করব। ডাবল সেলাই করা হয়ে যাওয়ার পরে এবার আমি এখানে ওভারলক করছি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কীভাবে ওভারলকটা করছি। মেশিনের যে হ্যান্ডেলটা আছে এটাকে এভাবে ধরতে হবে। ধরার পরে ফিটটাকে উপরের দিকে তুলে তুলে তারপরে আপনাকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করতে হবে। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ফিটটাকে কিন্তু এভাবে ধরে রেখেছি। ফিটটাকে এভাবে উপরের দিকে ধরে হালকা হাতে কিন্তু আপনাদেরকে এটা হাফ ডাউন করতে হবে, ঠিক এরকমভাবে। একবার মেশিন থেকে বাইরে চলে আসবে, আরেকবার মেশিনের ভিতরে কাপড়টাকে ঢুকাবেন, একবার বাইরে আসবেন আরেকবার ভিতরে ঢুকাবেন, এরকমভাবে কিন্তু ওভারলকটা করতে হবে। এবং খুব অল্প অল্প ঘর করে, খুব বেশি ফাঁকা ফাঁকা ঘর রাখলে কী হবে, ওভারলকটা দেখতে সুন্দর হবে না এবং সুতা উঠে যাবে। যেহেতু ওভারলকের সেলাইগুলো খুব বেশি কুচি হয়, তো সেক্ষেত্রে এখানে খুব বেশি কুচির দরকার নেই, আপনি হালকা মতন একটা শেপ নিয়ে এভাবে ওভারলকটা করে নিতে পারেন। এতে করে কিন্তু খুব সহজে আপনার ওভারলকের কাজটা হয়ে যায় এবং এই এক্সট্রা একটা প্যারা আপনাদেরকে দোকানের জন্য অপেক্ষা করতে হবে না, কিংবা কাপড়টাকে আপনাদের দোকানও দিতে হবে না। এভাবে কিন্তু আপনারা সব ধরনের কাপড়ের মধ্যে ওভারলক করতে পারেন। আমি আমার যত কাপড় আছে এবং যাদের কাপড় তৈরি করি সবার কাপড় ঠিক এভাবেই ওভারলক করি। কোনো কাপড় আমি এখনও পর্যন্ত ওভারলকে দেই নাই। এভাবে ওভারলক করলে কাপড় কোনো সময় ছোটেও না, মাশাআল্লাহ খুব সুন্দর হয়। আপনারাও ট্রাই করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।